আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো যারা যারা লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, আমার দশ কে ফ্যামিলি ডান এই উপলক্ষে। তো ইতিমধ্যে লাইভে জয়েন হয়ে গেছে বকুলি নায়াক, শুভদীপ নায়াক। আজকে লাইভে কেউ আসেনি ভাই, আমি এখনই মাত্র লাইভে আসলাম, এই মাত্র লাইভ শুরু করলাম, এক মিনিট হয়েছে তো তুমি আসছো। তো কি অবস্থা, কেমন আছো? একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? আর যারা যারা এখনো লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আজকে দশ কে সাবস্ক্রাইবার উপলক্ষে লাইভে আসা আর কি। সবাই দোয়া করবা যেন খুব তাড়াতাড়ি বিশ কে হয়ে যায়। আমি শেয়ার করতে জানি না, তো দেখো নিচে এই জায়গায় একটা শেয়ার অপশন আছে, ওই জায়গায় চাপ দাও, বা উপরে কোন জায়গায় যেন থাকে, তো ওই জায়গায় চাপ দিলে শেয়ার করার অপশন আসবে। মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করতে পারবা। মাটির পাশে কিছু কথা করে। আমি ফলো করতে জানিনি, বুঝি নাই। তো হাবিবা আপু লেখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো যারা যারা চ্যানেলে নতুন আসতেছো অবশ্যই কমেন্ট করবা অ্যান্ড সাবস্ক্রাইব করবা, আর কে কোন জায়গা থেকে দেখতেছো একটু কমেন্ট করবা। আর আজকে লাইভে আসতাম না, প্রতি শুক্রবারে একবার লাইভে আসবো বলছিলাম, তো এখন লাইভে আসছি আর কি। দশ কে পূরণ হইলো আজকে, তো হইছে বিকালই, তো চিন্তা ভাবনা করলাম রাত্রে লাইভে আসবো।
স্বাধীন শেখ, আমার নেম স্বাধীন, আমার বাসা বাংলাদেশ ঢাকা দোহার। আমি ফ্রান্স থাইকা আপনার ভিডিওগুলো দেখি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্বাধীন শেখ ভাইয়াকে, অসংখ্য ধন্যবাদ ফ্রান্স থেকে আমার ভিডিও দেখার জন্য। দোয়া ও ভালোবাসা রইল আপনার জন্য, যেন বাহিরে আপনার আর কি শরীর স্বাস্থ্য ভালো থাকে, দোয়া করি কাজ কাম যেন ভালো থাকে, আমার জন্য দোয়া করবেন। আমাদের ইন্ডিয়াতে এমন ভাষা। ও আচ্ছা। মাহমুদুল হাসান রাফি ভাই, আমি কলকাতা থেকে। অসংখ্য ধন্যবাদ ভাই কলকাতা থেকে দেখার জন্য, সবসময় পাশে থাকবেন। চট্টগ্রাম থেকে দেখছি হাবিবা আপু লেখছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন রাবিদ ভাই? এফ এফ হাসান ভাই সিক্স নাইন, হাই হ্যালো, কি অবস্থা ভাই? আমি এখন খেতে যাচ্ছি, তুমি থাকবে তো? হ্যাঁ ভাই আজকে আসি, সাড়ে আটটা বাজে, তো আমি আজকে সাড়ে নয়টা দশটা পর্যন্ত আসি। আজাহার আজাহার ভাই ওয়াচিংয়ে আছেন। তো যারা যারা মানে আমার ভিডিও দেখো মোটামুটি ভালো লাগে, তো তোমরা আজকে একটা আমার কথা বলবা, যারা ফানি ভিডিও পছন্দ করো, আমি একটা বোর্ড ক্রিয়েট করতেছি, যারা ফার্স্ট ফানি ভিডিও পছন্দ করো তাইলে বলবা, আমি ফানি ভিডিও করব এখন থেকে, ওই গ্রিন স্ক্রিন ভিডিও বাদ, ঠিক আছে? যাদের ফানি ভিডিও পছন্দ ওইগুলো করব। কেমন আছেন ভাই? ঢাকা থেকে দেখছি। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ঢাকা থেকে দেখার জন্য ধন্যবাদ। এই তো আমি ভোট চালু করে দিয়েছি, নিচে দেখেন কমেন্টে যে ভোট চালু করছি, তো সবাই ভোট দিবেন আজকে। এমডি ইসমাইল খান আপু, আপনাকে আমি গুঁড়ো কৃমির শরবত খাওয়াবো, মানে বুঝলাম না আপুকে। ভাই আমি আপনাকে আমি গুঁড়ো কৃমির শরবত খাওয়াবো কেন ভাই?
এক কমেন্ট এতগুলা ভাই, ব্লক করবো কিন্তু। যাই শেয়ার, জয় শ্রীরাম। আচ্ছা আয়ন আমি গেমিং, আচ্ছা ওয়াচিংয়ে থাকার জন্য ধন্যবাদ। তো সবাই এখানে ভোট করো, দেখি কার কার পছন্দ। আমার মনে হয় ফানি ভিডিওই সবার পছন্দ হবে। যারা যারা গ্রিন স্ক্রিনে ভোট দিতেছো তারা কিসের জন্য দিতেছো আমি জানি না। আমার মনে হয় ফানি ভিডিওই পছন্দ হইব সবার, কারণ সবাই একটু ফানি পছন্দ করে। আমার দেখবা মানে একেবারে প্রথম দিকে যে ভিডিওগুলো করতাম ওগুলো আর কি আমার একটা ভাগ্নে ছিল, ওরে নিয়ে করতাম, ও এখন আর করে না। তো তারপরে দেখবা যে আমি একলা একলা আর কি ইউটিউব দিয়েই যে ভিডিওগুলো করে না, ওগুলো দিয়ে আর কি ফানি ভিডিও করতাম। ওগুলো দেখবা ঢুইকা, যদি তোমাদের ভালো লাগে তাইলে কমেন্ট করবা যে ভাই এরকম ভিডিও আরও চাই, তাইলে আর কি ওরকম ভিডিও করব। আর একটু শেয়ার করেন ভাই, বেশি বেশি করে শেয়ার করেন। ওয়াচিংয়ে দশ কে উপলক্ষে আসছি, ওয়াচিংয়ে যদি লোক না থাকে ঠিক আছে কেমনটা লাগে। দশ হাজার জন আমার সাবস্ক্রাইবার, এই এর মধ্যে ভাই এক হাজার জন যদি না আসে এটা কোনো কথা? আফসোস ভাই। কে কোন জায়গা থেকে দেখতেছো, নতুন নতুন যারা আসছো কে কোন জায়গা থেকে দেখতেছো কমেন্ট করো। আর যারা আগে কমেন্ট করছো তো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও আর শেয়ার করে দাও। আর নিচে ভোট চালু করছি এই যে, তো ভোট করো কার কি ভিডিও পছন্দ, কমেন্ট করো গাইস, কমেন্ট কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। তো যারাই আসো লাইভে দশ কে ফ্যামিলির ভিতরে আমার যারা যারা আসো তাদের সবাইকে আমার মন প্রাণ থেকে ভালোবাসা থাকবে সব সময়ের জন্য, সবার জন্য দোয়া থাকবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আশা করি এখন বর্তমানে যা সাপোর্ট করতেছো, ভালোবাসা দিতেছো, আগামীতেও দিবা এরকমের। আও আচ্ছা ঠিক আছে, এই মানে একটা কথা বলি, আজকে কিন্তু সবাইকে উড়ো দূরে সাপোর্ট হবে। আজকে পিন দিব, সবাই ওই পিনে গিয়ে সাবস্ক্রাইব করবা, আইডি থেকে ঘুরে আসবে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা। আমি সংখ্যা দিব বা আমার মানে যাকে ভালো লাগবে, যার কমেন্ট ভালো লাগবে তাকে আমি পিন করব, সবাই তার আইডি থেকে ঘুরে আসবে। ভাই কেমন আছেন? আমার নাম বলুন। নাহিদ আহমেদ ভাই, নাহিদ আহমেদ ভাই ওয়াচিং আছে। ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি নাহিদ আহমেদ ভাই। রিমু প্রশ্ন, কিসের প্রশ্ন?
যাদের যাদের সাপোর্ট লাগবে দশকে উপলক্ষে আজকে সবাইকে সাপোর্ট করা হবে। হাই, আমি আমি কথা, আপনার বাসা কই? আপনার নাম কথা? এখানে তো দশ শর্মি। তো আমার বাসা হচ্ছে বরিশাল ঝালকাঠি, বরিশাল ডিস্ট্রিক্ট ঝালকাঠি জেলা, বরিশালও জেলা, তো বরিশালের ভিতরে পড়ছে আমাদের ঝালকাঠি, তাই আমাদের জেলাটা আলাদা, ডিস্ট্রিক্ট এক। তো নাহিদ আহমেদ ভাই ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ ভাই thank you. Fazil Fazil Mishtu support please. হ্যাঁ সাপোর্ট করব, বেশি বেশি করে শেয়ার করো। এইখানে যদি পঞ্চাশ জন হয় ওয়াচিংয়ে, পঞ্চাশ জন হলে আমি একটা সংখ্যা দিব, ঠিক আছে? ওই সংখ্যাটা যে আগে কমেন্ট করবে তাকে আমি এখানে পিন দিব। পিন দেওয়ার পর পিন দেওয়ার পর আমি আবার একটু সময় নেব, তারপরে আবার সংখ্যা দিব। যে আগে কমেন্ট করতে পারবে তাকে আমি পিন করব। পিন করার পর সবাই তার আইডি থেকে সাপোর্ট করে আসবা, আর আমার আইডি কমেন্ট করে আসবা যে এই ভাইয়ের আইডি থেকে আসছি, সবাই তার ভিডিওতে কমেন্ট করে আসবা যাকে পিন দিব। আর বেশি বেশি করে শেয়ার করো, এখানে পঞ্চাশ জন দেখতে চাই উপরে। এমডি রবিউল ইসলাম নাইনটি নাইন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করেন বন্ধুরা, আজকে সবাইকে সাপোর্ট করা হবে। আর কিছু কিছু লোক যদি বাদ যান সাপোর্ট করা থেকে, তো সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার ন্যায় ছিল যে দশকে পূরণ হওয়ার পর সবাইকে সাপোর্ট করব, তো দশকে পূরণ হয়ে গিয়েছে। এখন আমি প্রতি সপ্তাহে একবার লাইভে আসবো, প্রতি সপ্তাহে আর কি সবাইকে সাপোর্ট করা হবে উড়াদুরা। দেড় থেকে দুই ঘন্টা লাইভ করব, সবাই আর কি সাপোর্ট পাবে। Hey, how are you? I am fine, thank you bro. Kaushik Shaila Bangladeshi. কে বাংলাদেশি আপনি না আমার কথা বলছেন বুঝিনি। ভাই আমাকে সাপোর্ট করেন। হ্যাঁ সাপোর্ট করো ভাই, এখানে আমি পঞ্চাশ জন দেখতে চাই। পঞ্চাশ জন পঞ্চাশ জন ওয়াচিংয়ে আসলে আমি এখানে সংখ্যা বলবো, চারটা সংখ্যা বলবো। এই চারটা সংখ্যা যে আগে লিখবে তাকে আমি পিন করব। যার কমেন্ট আগে আসবে, যার কমেন্ট আগে আসবে তাকে আমি পিন করব। পিন করার পর সবাই তার আইডি থেকে ঘুরে আসবে। সাবস্ক্রাইব করছি রিপ্লাই করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কি বাংলাদেশি? হ্যাঁ আমি বাংলাদেশি। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? কৌশিক শাইলা। তো ওয়াচিংয়ে পঞ্চাশ জন করো গাইজ, শেয়ার করো বেশি বেশি। ভাই আপনার সাথে দেখা করতে চাই, কিভাবে দেখা করবেন? আমি বরিশাল ঝালকাঠি থাকি, আসলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন, নিলে দেখা করতে পারবেন, সমস্যা নেই।
আর কারো যদি ইউটিউব সম্পর্কে কোনো কিছু জানা লাগে তাইলে আমি যতটুকু জানি, আমি অতটা বেশি এটা জানি না, যতটুকু জানি অতটুকু আর কি সাহায্য করার চেষ্টা করব। What is your district? The Victor ভাই টিম লেখছে। আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বরিশাল, ঠিক আছে? বরিশাল ডিস্ট্রিক্ট, বরিশাল জেলাও আছে, আর মানে বরিশাল জেলার ভিতরেই মানে আমাদের আর কি ঝালকাঠিটা পড়ছে। তো এই জন্য আর কি বলি যে বরিশাল ডিস্ট্রিক্টের ভিতরে পড়ছে আমাদের এলাকাটা, ঝালকাঠি জেলা, মানে আমাদের এটা একটা জেলা, বরিশালও জেলা, বরিশালের ভিতরেই পড়ছে, এই লেগে আর কি ডিস্ট্রিক্ট বললাম। ভাই আমি কথা হয়তো বুঝে না বলতে পারি, কি একটু বুঝে নেবেন, আমার একটু সমস্যা হইতেছে বলতে। তুমি কি করো? ভাই আমি কিছুই করি নাই, তো লাইভ করতেছি, আর এমনিতে বেকার। রবিউল ইসলাম নাইনটি নাইন ভাই আপনি কি আছেন? তাহলে কমেন্ট করেন। I don't know your language.